আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে ষোলোই সেপ্টেম্বর। আজকে সকল ধরনের ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। ব্রয়লার ও সোনালী মুরগির দাম বেড়েছে কিছুটা। আজকে আমাদের কাছে যেসব জেলার আপডেট আছে সমস্ত জেলার আপডেট জানিয়ে দিব। তার আগে আরেকটি কথা না বললেই নয় বন্ধুরা, সোনালী মুরগির দাম কিন্তু সোনালী মুরগির বাচ্চার দাম অনেকটা কমেছে। সোনালী, ক্লাসিক, টাইগার, হাইব্রিড এসব বাচ্চার দাম অনেকটা কমেছে। আমাদের চ্যানেলে আজকের রেটের ভিডিও পোস্ট দেওয়া আছে, আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন জেনে নেই আজকে বিভিন্ন জেলায় ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দাম। ব্রয়লার মুরগি আজকে কেনা বেচা হচ্ছে ঢাকাতে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সিলেটে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন এবং সোনালি দুশো দশ থেকে দুশো তেরো। বরগুনায় একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন ব্রয়লার, সোনালি দুশো আট থেকে দুশো বারো। বাগেরহাটে একশো চুরাশি থেকে একশো বাহান্ন সরি বাগেরহাটে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন আপনার সোনা ইয়ে ব্রয়লার এবং সোনালি দুশো পাঁচ থেকে দুশো সাত। বগুড়াতে বরগুনা বরগুনাতে বন্ধুরা একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন ব্রয়লার এবং একশো নব্বই থেকে একশো বাহাত্তর টাকায় কিনা বেচা হচ্ছে সোনালি। চট্টগ্রামে একশো আটষট্টি থেকে একশো সত্তর টাকায় কিনা বেচা হচ্ছে ব্রয়লার এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকায়। কুমিল্লাতে কিনা বেচা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো অষ্টানব্বই থেকে দুশো টাকা। বন্ধুরা বর্তমানে বাচ্চার মুরগির বাচ্চার দাম মুরগির দাম কিছুটা বেড়েছে। তারপরে এখন আমরা জানিয়ে দিব কুমিল্লা। কুমিল্লাতে কিনা বেচা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা ব্রয়লার এবং একশো অষ্টানব্বই থেকে দুশো টাকা সোনালি। বন্ধুরা তাছাড়া ফরিদপুর ফরিদপুরে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকা ব্রয়লার এবং একশো অষ্টানব্বই থেকে দুশো টাকা সোনালি। বন্ধুরা গোপালগঞ্জে বর্তমানে ব্রয়লারের কেনা বেচা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। জয়পুরহাটে বর্তমানে সোনালি কিনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সরি ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। যশোরে কি যশোরে সোনালি কিনা বেচা হচ্ছে একশো আশি থেকে একশো পঁচানব্বই থেকে দুশো এবং ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন। ঝিনাইদহ সেম একই রেট চলছে। খুলনায় দাম কিছুটা কম আছে। খুলনায় আপনার ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। কুড়িগ্রামে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা।
মানিকগঞ্জে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকা, একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো ষাট টাকা। মৌলভীবাজার নারায়ণগঞ্জে একই রেট। মৌলভীবাজারে আপনার কিনা বেচা হচ্ছে সোনালি আপনার একশো পঁচানব্বই থেকে দুইশো এবং ব্রয়লার কিনা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন। নাটোরে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো অষ্টানব্বই থেকে দুইশো দুই টাকা। নেত্রকোনায় ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। বন্ধুরা, নোয়াখালীতে বাচ্চার রেট, নোয়াখালীতে মুরগির রেট মোটামুটি স্বাভাবিক, একই রেট চলতেছে। পাবনাতে মুরগি কিনা বেচা হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন ব্রয়লার এবং সোনালি হচ্ছে আপনার দুশো থেকে দুশো পাঁচ। রাজবাড়িতেও সেম। রাঙামাটিতে একটু দাম বেশি, রাঙামাটিতে সোনালি কিনা বেচা হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ এবং ব্রয়লার কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো আট টাকার মধ্যে। শেরপুরে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকা, একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো অষ্টানব্বই থেকে দুশো আট। রংপুরে সোনালি কিনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন এবং সোনালি কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো আট। রাজশাহীতে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন, সোনালি কিনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। পিরোজপুরে ব্রয়লার কিনা বেচা হচ্ছে একশো থেকে একশো বাহান্ন, একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন এবং সোনালি কিনা বেচা হচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো আটান্ন। বন্ধুরা, এই ছিল আজকের রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।